মাঠে আর মাঠে সরিষা ক্ষেতের ফুল চলে আসছে, সেটা দেখানোর জন্য চলে এলাম। এবং সরিষা ক্ষেতের পাশাপাশি কিন্তু দেখুন এপাশে ধানও কাটছে, আর এপাশে ধান আছে। দেখুন এপাশে ধান কিন্তু কাটছে আজকে, আর এপাশে সরিষায় ফুল চলে আসছে। তাহলে পাশের ধান ক্ষেত আর পাশের সরিষা ক্ষেত, এখানেও ধান ছিল, সেখানে ধান কেটে সরিষা বুনছে, সেখানে ফুল চলে আসছে। আর এখানে ধান কিন্তু এখনও কাটতে অনেক বাকি, এখনও পাকেনি ভালো করে, অল্প অল্প রং চড়েছে ধানের, সে ধান কাটতে আসবে হয়তো কিছুদিন পরে কাটবে। আর এখানে দেখুন সরিষায় ফুল চলে আসছে। সরিষা ফুলের থেকে মধু সংগ্রহ করার জন্য কিন্তু মৌমাছি হাজারে হাজারে এই মৌমাছি মধু সংগ্রহ করার জন্য আসছে। আমরা যারা সরিষা ফুলের মধু খেতে বেশি ভালোবাসি, এই সরিষার থেকে, সরিষা ফুলের থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করতেছে। আর সেই মৌমাছি যারা দেখেননি মধু সংগ্রহ করা ডাইরেক্ট, আমি তাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কিভাবে মধু সংগ্রহ করতেছে মৌমাছি। এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, দেখুন এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। সরিষা ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করা দেখুন। আর এই মৌমাছির মধু সংগ্রহ করাটাই আল্লাহর এক ধরনের নিয়ামত। এটা কিন্তু অনেক কষ্ট করে তারা প্রচণ্ড পরিমাণে। দেখুন কি পরিমাণে মৌমাছি মধু সংগ্রহ করতেছে এই ফুলের ভিতরে। এ পাশে কিন্তু ধান দেখা যাচ্ছে, দেখুন ধান। আর এই ধান ক্ষেতের পাশে কিন্তু সরিষা ক্ষেত, এখানেও ধান করা হয়েছিল, ধান কেটে সরিষা করছিল। আর সরিষা ক্ষেতের কি পরিমাণে মধু সংগ্রহ করার জন্য মৌমাছি আসছে, দেখুন মধু সংগ্রহ করছে ফুলে বসে বসে। আর এই মৌমাছি সংগ্রহ করার জন্যই কিন্তু আপনাদের মাঝে কি এই এখান থেকে মধু সংগ্রহ করছে মৌমাছি। মৌমাছি সংগ্রহ করার পর এখান থেকে মধু নিয়ে তাদের বাসায় যাবে। বাসায় যাওয়ার পর ওখান থেকে মধু চাষিরা সেই মধু ভাঙবে, ভাঙার পরে আমাদের বা মানুষের খাওয়ার জন্য উপযোগী করবে, সেখান থেকে বাজারজাত করবে। আর এই যে মৌমাছির মধু সংগ্রহ করার মূল এই যে সরিষা ক্ষেত, কত বড় সরিষা ক্ষেত দেখুন। আর এই সরিষা ক্ষেত থেকেই মধু সংগ্রহ করার মূল জায়গা মৌমাছির। আর এই দেখুন ফুলে ফুলে মৌমাছি সংগ্রহ করার জন্য কি পরিমাণে মৌমাছি ঘুরতেছে। আর এই মৌমাছিটা এই সরিষা ক্ষেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে মৌমাছি আছে, লাখে লাখে দেখা যাচ্ছে ভুম ভুম করে মৌমাছি সংগ্রহ করার জন্য, মধু সংগ্রহ করার জন্য তারা চেষ্টা করতেছে মৌমাছি মধু সংগ্রহ করার জন্য। মধুর ফুল অর্থাৎ মৌমাছি সরিষার ফুলের যে মধুগুলা, সেগুলো আমরা খেতে অনেকেই যারা ভালোবাসি তাদের জন্য এখান থেকে মৌমাছি যে মধু সংগ্রহ করে সেটা দেখানোর জন্য আজকে মূলত আপনাদেরকে এই সরিষা ক্ষেতের ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওর ভিতরেই আপনাদেরকে দেখাচ্ছি যে মৌমাছি কিভাবে সরিষা ফুলের থেকে মধু সংগ্রহ করে এখান থেকে তাদের জায়গায় নিয়ে যাবে, যে বাসা তাদের জায়গায় মৌমাছির যে চাক সেখানে সংগ্রহ করার পরে সেখানে নিয়ে যাবে। ওখান থেকে মৌমাছি চাষি যারা বা অর্থাৎ মৌমাছি মধু চাষ করে যারা, তাদের জায়গা নিয়ে যাবে, সেখান থেকে আমাদের বা আপনাদের খাওয়ার উপযোগী করে বাজারজাত করবে। এরকম মৌমাছি এই সরিষা ক্ষেত থেকে, সরিষার ক্ষেত থেকে, সরিষার ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করার পরে এখান থেকে নিয়ে যায়। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকেন। মৌমাছির মধু সংগ্রহ করার কিছু নমুনা আপনাদেরকে দেখালাম সরিষা ফুলের মধুর।